পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে জোর ধাক্কা, কর্মীদের দাবি খারিজ। রাজ্য সরকারি কর্মচারীদের কর্মীদের বকেয়া ডিএ মামলায় বড় ধাক্কা সুপ্রিম কোর্টে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে মহার্ঘ ভাতা নিয়ে প্রায় কয়েক বছর ধরে টানাপোড়েন চলছে। আর এই নিয়ে কলকাতা হাইকোর্ট সকল রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন। বকেয়া ডিএ নিয়ে রাজ্যে আন্দোলন চলছে। সুপ্রিম কোর্টে এই মামলা দিন দিন পিছিয়ে যাচ্ছে এবং এর ফলে সরকারি কর্মীরা আশাহত হচ্ছেন। তবে এবার আবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল সরকারি কর্মীরা। সরকারি কর্মীরা দ্রুত শুনানি করার জন্যে আদালতে আর্জি জানিয়েছিল, সেই আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বারবার মহার্ঘ ভাতার মামলার পিছিয়ে যাচ্ছে, ফলে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা আশাও পিছিয়ে যাচ্ছে। এই জন্য তারা দ্রুত শুনানি আর্জি জানায় সুপ্রিম কোর্ট। কিন্তু সুপ্রিম কোর্টে সেই আর্জি খারিজ করে দেয় শুক্রবার। পরের বছর 5ই ফেব্রুয়ারিতে এই মামলার শুনানি হবার কথা। কলকাতা হাইকোর্টে এই মামলায় রায় দেয় এবং সেই রায় যায় সরকারি কর্মীদের পক্ষে। সেই রায়তে বলা হয়েছিল 31% হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদেরকে। রাজ্যে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। রাজ্যের যুক্তি ছিল হাইকোর্টের সিদ্ধান্ত মেনে যদি 31% ডিএ দিতে হয় তাহলে প্রায় 41,770 কোটি টাকা ব্যয় হবে, যা রাজ্যের পক্ষে বহন করা কঠিন। 2022 সালে এই মামলা দায়ের হয় 3 নভেম্বর। রাজ্যের পক্ষে সওয়াল করেন মুকুল রোহতগি এবং এরপরে রাজ্যের আইনজীবী বদলে অভিষেক ভানু কিন্তু সিংভিকে দেওয়া হয়। এরপর একের পর এক তারিখ বদল করা হয় এবং নানা কারণে পিছিয়ে যায় সেই ডিএ মামলা। গত 14ই জুলাই এবং নবমবার পিছিয়ে যায় মামলা। তারপরে তারিখ দেওয়ার হয় 3 নভেম্বর। সেই 3 নভেম্বর তারিখ বদল করা হয়, আশাহত হন সরকারি কর্মীরা। এবং এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীরা 6% হারে ডিএ পাচ্ছেন আর কেন্দ্র সরকারি কর্মচারীরা 46% হারে ডিএ পাচ্ছেন। কিন্তু ধীরে ধীরে এই ডিএ বা বকেয়া ডিএ পার্থক্য কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো ধরনের সদর্থক উত্তর পাওয়া যাচ্ছে না। এবারে আগামী বছরে সুপ্রিম কোর্টে এই বিষয়ে কী নির্দেশ দেয় এবং সেই নিয়ে কিন্তু চিন্তা সকলে। আর বছর পড়লেই কিন্তু 2024 সালের লোকসভা ভোটের দামামা কিন্তু বেজে যাবে। আর এই ভোটের প্রকালে এবং কি আদৌ কি এই নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে কি না সে নিয়ে চিন্তায় রয়েছেন অনেকে। এবারে সময় বলবে ডিএ মামলা কি হতে চলেছে।